তোমাকে ছাড়া আমি বাঁচতে পারব না, সেটা তুমি বিশ্বাস করো বা না করো তাতে আমার কিছু বলার নেই, কারণ আমি তো জানি তুমি ছাড়া আমি কতটা অসহায়। তোমায় ভালোবেসে মরতে পারলেও আমি শান্তি পাবো।
জীবনে অনেক কষ্ট আছে, তো তাতে কি হয়েছে? কষ্ট লুকানোর জন্য সুন্দর একটা হাসি তো আছে।
সবাই নাকি ভুল মানুষের প্রেমে পড়ে, তাইলে আমি মনে হয় সঠিক মানুষ, তাই তো কেউ আমার প্রেমে পড়ে না।
একটা সময় ছিল যখন কিনা আমি অত একটা কিছু জানতামও না, অত একটা কিছু বুঝতামও না। ধরতে গেলে মায়ের কোলে শিশুই ছিলাম। তারপর হঠাৎ আমার জীবনে বন্ধু নামক কিছু শিক্ষক আসে। আলহামদুলিল্লাহ, ওনাদের কাছ থেকে আমি এত কিছু শিখতে পারছি যা কিনা আমি এই পর্যন্ত এতগুলো বই পড়েও শিখতে পারিনি। ওস্তাদদের যে আসলে কি বলে সম্মান দিব তার কোনো ভাষাই আমার কাছে নাই।